অনেকদিন পর গ্রামের বাড়িতে বিয়ের দাওয়াত খেতে আসলাম, আর আসলাম বাবার বাড়িতে দাওয়াত খেতে। এ হচ্ছে আমার চাচার বাড়ি, এটা হচ্ছে ছেলের বাড়ি। আর আমার মেজো চাচার ছেলের সাথে আমার আরেক চাচার মেয়ের বিয়ে দিচ্ছি। ওই যে বেগুনি রঙের বাড়িটা, এটা হচ্ছে কনের বাড়ি। এটাও সুন্দর করে সাজানো হয়েছে। কনের বাড়ি, বরের বাড়ি দুটোই একসাথে সাজানো হয়েছে। আমাকে আগের দিন বলেছিল আসার জন্য, আমার সময় ব্যস্ততার জন্য আমি আসতে পারিনি। এই তো সুন্দর করে সাজানো গোছানো আছে। তবে গ্রামের বাড়ি আর গ্রামের বাড়ি নেই, আমরা একটু শহরের দিকে চলে যাব। গ্রামের বাড়ি এখন শহরের মতো হয়ে গেছে, তাই একটু দূরে গিয়ে আমরা একটু আনুষ্ঠানিকতা সম্পন্ন করব। বরের গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, সবাই রেডি হয়ে গেছি। এই তো চলে আসছে বরের গাড়ি। এখন এই গাড়ি দিয়ে বর কনে দুজনকে একসাথে নিয়ে আমরা চলে যাব একটু শহরের দিকে। তাই আমরা সবাই একসাথে রেডি হয়ে বর কনে দুজনকেই সাথে নিয়ে চলে যাচ্ছি। একদম সেন্টারে চলে যাব, ওখানে গিয়ে আমরা আনুষ্ঠানিকতা সম্পন্ন করব। এই তো দেখতে দেখতে চলে এসেছি আমাদের একটু শহরের ভেতরে সেন্টারে। এখানে গিয়ে আমরা বউ আর বরকে নিয়ে চলে যাচ্ছি উপরে। স্টেজে বসানো হয়েছে তাদেরকে। বরের আর কনের দুজনেরই একই ভাবি, কিছু আলাদা নেই। তো গাইস, আপনাদের কার কার এরকম ভাই বোন, চাচাতো ভাই বোন বিয়ে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে তো বরযাত্রী খাওয়ার ধুম পড়ে গেছে, দেখুন সব মেহমান চলে এসেছে, সাথে আমিও খেয়ে নিয়েছি। আর মাংসটাও অনেক সফট হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। তাই আমি সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আর এদিকে বরের জন্য আস্ত খাসি রেডি করে নিয়েছে। বর কনে সবাইকে নিয়ে একদম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। শালিরা তো একদম উৎপেতে আছে, বর কখন খাওয়া শেষ করবে তাকে ধোলাই করার জন্য দেখুন উঠে পড়ে লেগেছে। এরপর সব কিছু শেষ করে আমরা বাড়ি ফিরে আসলাম। যেহেতু বর কনে একই বাড়ির, তাই একটু দূরে পাঠিয়েছি ফটোশুট করার জন্য, একটু ঘুরে আসার জন্য লং ড্রাইভে। তারপর তারা চলে আসবে বাড়িতে। এদিকে তো বাড়ি ঝলমল করছে, বর আর কনের বাড়ি একদম লাইটিংয়ে ভরপুর, অনেক সুন্দর হয়েছে গাইস। কোন বাড়িটা কত সুন্দর হয়েছে কমেন্টে জানাবেন কার বাড়ি। এদিকে ছোট ভাইয়েরা বর কনের জন্য ফুলশয্যা রেডি করতেছে, সাথে আমিও একটু হাতে হাতে কাজ করেছিলাম। এই তো তারপর বর কনে চলে এসেছে, হঠাৎ করে চলে গিয়েছে কারেন্ট, কিছু করার নেই, কারেন্ট তো চলে যাবে। তারপর বর কনেকে ঘরে নিয়ে বরণ করা হবে এখন নতুন কেক কেটে। এই তো নতুন একটি কেক আনা হয়েছে ওদের জন্য, এখন তারা এই কেক কেটে বরণ করা হবে। বউ যেহেতু নতুন রূপে সেজেছে, বাড়ির ছেলে হোক মেয়ে হোক তাদেরকে দেখার জন্য ধুম পড়ে গেছে সবাই। সবাই নতুন বউ নতুন বরকে দেখতে এসেছে দেখুন। আর অন্যদিকে তো আমরা সবাই মিলে একদম সুন্দর করে ফুলশয্যা সাজিয়ে রেখেছি গাইস। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।